আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরেকটি পার্টি ড্রেস নিয়ে। আজকে কিন্তু অরিজিনাল পাকিস্তানি একটা এক্সক্লুসিভ ড্রেস দেখাবো। এটা কিন্তু খুবই লেটেস্ট কালেকশন। যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন, লেটেস্ট Eid Collection চাচ্ছেন, এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। ফুল বডিটা থাকবে কিন্তু অর্গানজার উপর আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ সুতো দিয়ে ওয়ার্ক করে দেওয়া থাকবে, রেশমি সুতার কাজ থাকবে। এবং নেকটা দেখেন কত সুন্দর বিউটিফুলভাবে একদম পার্ল দিয়ে কাজগুলো করে দেওয়া থাকবে, একদম কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে, স্টোন ওয়ার্কের কাজ থাকবে, রেশমি সুতার কাজ থাকবে। এবং লোয়ার প্যানেলটা দেখেন, এটা হচ্ছে লোয়ার প্যানেল, কত মিষ্টি একটা লোয়ার প্যানেল পেয়ে যাচ্ছেন। এবং কালারটা কিন্তু খুবই জোস। এবং এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন পিওর জ্যাকার্ডের সালোয়ার, খুবই সফট একটা কাপড় হবে, যে যেরকম ইচ্ছা মন মতো করে নিতে পারবেন। হাতাটা কিন্তু ফুল অর্গ্যানজার উপরে পেয়ে যাচ্ছেন আপিরা। এটা হচ্ছে হাতাটা, একদম রাজকীয় একটা হাতা পেয়ে যাবেন, পুরো হাতাটা জুড়েই কিন্তু কাজ আর কাজ। এবং এটার ওড়নাটা দেখেন, লাক্সারি শিফনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। ওড়নার চারোপাশেই কিন্তু খুব সুন্দর করে আপনারা এরকম মোটা করে একদম ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অর্গানজার উপরে ওয়ার্কটা করে দেওয়া থাকবে। ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং চড়া। যারা অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট চাচ্ছেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।